এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর আমি হেসেলে ঢুকে গেছি। তো বন্ধুরা কি রান্না হচ্ছে বলো তো? এই দেখো এখানে পটল ভাজা বসে গেছে। তো এই বড় বড় পটল ভাজার সঙ্গে বন্ধুরা বলো তো কি হলে মানায়? তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো আজকে ভেবেছি গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। খিচুড়ি বসে গেছে, সঙ্গে আছে মুগের ডাল, আলু আর কুমড়ো, বাকি আছে সবই দেওয়া হয়ে গেছে। এই দেখো, চলো এবার এই দেখো বন্ধুরা, এই যে এখানে এই যে চিনি দিয়ে দিলাম, আর এখন দেবো এখানে এক চামচ ঘি। ঘি না দিলে ভালো লাগে না, ঘি দিলে বেশ খিচুড়ির একটা গন্ধই আলাদা বেরোয়। আর দেবো এখানে একটুখানি গরম মশলা, শাহি গরম মশলা। তো বন্ধুরা এই বৃষ্টির দিনেই খিচুড়ি খেতে খুব ভালো লাগে, এই কারণে আমি খিচুড়িটা আজকে আবার রান্না করলাম। তো বন্ধুরা আমার খিচুড়ি সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমি খিচুড়িটা আমার থালায় সাজিয়ে নেব। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এই কারণে আজকে খিচুড়িটা আমি করেছি। আর খিচুড়িতে আলু, আহ আলু আর কে বলে, আলু ছাড়া খিচুড়ি ভালো লাগে? আমার শুভাকাঙ্ক্ষী সব বন্ধুদের জানাই গুড আফটারনুনের খিচুড়ির আয়োজন, খিচুড়ি সেবা করার জন্য। তো বন্ধুরা এই যে আমি তো প্লেট সাজিয়ে নিয়েছি, চলো।